আজ আমি আপনাদের বলবো বন্ধু চেনার তিনটি উপায়। বন্ধুদের সাথে সব করা যায়, তাদের সাথে রাগ করা যায়, ঝগড়া করা যায়, মারপিট করা যায়, আবার তাদের উপর অভিমানও করা যায়। এমন অনেক কথা আছে যেটা আপনি আপনার বন্ধু ছাড়া কাউকে বলতে পারবেন না। এমন অনেক কাজ আছে যেটা আপনি আপনার বন্ধু ছাড়া কারো সাথে করতেই পারবেন না। তবে আপনার প্রকৃত বন্ধু কখনোই আপনার আত্মসম্মান নিয়ে খেলা করবে না। তারা কখনোই কারোর সামনে আপনাকে ছোট করবে না। তারা আপনার দুর্বলতাকে কখনোই অস্ত্র হিসেবে কাজে লাগাবে না। আর এই তিনটি কাজ যারা করে, বিশ্বাস করুন, তারা আর যাই হোক বন্ধু।